রেডি।
সবার প্রথমে অদল বদল করে নাও, অদল বদল করে নাও ভালো করে। Arpita সামনের দিকে তাকাবে, চিটিং করবে না।
সামনের দিকে তাকিয়ে আছি।
বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে, বাম দিক না ডান দিক? সঠিক বলতে পারলে বিরিয়ানি পাবে, আর ভুল বললে মাথায় বেলুন ফাটবে।
বাম না ডান?
বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে?
ডান দিক।
ডান দিক?
হ্যাঁ।
আরে বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও। চলে যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
বিরিয়ানি বললে বেলুন দিয়ে দিল। এ বাবা, এবার আমি।
এইবার কে আসবে?
এবার নীলি, নীলি, নীলি,
নীলি চলে এসো, নীলি চলে এসো, সামনের দিকে তাকাও নীলি, ঠিক আছে?
সামনের দিকে তাকাও।
চিটিং করবে না, তুমি আমার দিকে তাকিয়ে থাকো।
ঠিক আছে।
আর এদিকে সঙ্গীতা অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও। করে নিয়েছো? ভালো করে অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও। নীলি সামনের দিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ।
তাকিয়ে তো আছি আমি। হ্যাঁ,
হ্যাঁ বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে?
হুম, বাঁদিকে।
সামনের দিকে তাকাতে হবে, পেছন দিকে তাকিয়েছো তুমি।
আমি কিছুই দেখিনি, কি করে দেখবো?
বলো ভালো করে বলো তোমার কোন দিকে।
বাঁদিকে।
তুমি সঠিক বলেছো, তুমি পেয়ে যাচ্ছ বিরিয়ানি। তুমি বিরিয়ানি তুলে নাও, বিরিয়ানি তুলে নাও, তুলে নাও,
ও মাই গড, বিরিয়ানি অল্প নেবে, অল্প।
অল্প নিবি কিন্তু।
যত খুশি তত তুলে নাও।
হ্যাঁ, এবার শাশুড়ি মা বসে পড়ো, বসে পড়ো, ওইদিকে বসে পড়ো,
এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা বসো।
বসে পড়ো, বসে পড়ো, ওইদিকে
এই সামনের দিকে তাকাও, চিটিং করবে না, অদল বদল করে নাও।
ওকে।
অদল বদল করে নিয়েছো? অদল বদল করে নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ,
নাও শাশুড়ি মা বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে?
আমার ডান দিকে।
তোমার ডান দিকে?
হ্যাঁ।
একদম সঠিক, সঠিক বলেছে, সঠিক।
ও পেয়ে গেছে
তুমি পেয়ে যাচ্ছ বিরিয়ানি।
বিরিয়ানি, পেয়ে গেছে।
শাশুড়ি মা পেয়ে গেছে বিরিয়ানি, আর বৌমা কিন্তু কিছুই পায়নি।
হ্যাঁ, জল পেয়েছি, জল। নাও নাও নাও
এইবার কে? সঙ্গীতা,
এতক্ষণ আমি ওর মাথায়
নাও নাও,
সঙ্গীতা, সঙ্গীতা বসো,
ফাটিয়েছি।
এটা নাও, এটা নাও।
তুমি প্রস্তুত?
রেডি।
আরে নাও, অদল বদল করো, অদল বদল করো, ভালো করে অদল বদল করে নাও। করে নিয়েছো?
হ্যাঁ করেছি।
করে নিয়েছো? এইবার সঙ্গীতা বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে? সামনে তাকাবে, পেছনে তাকালে হবে না।
বল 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 বলো।
বা সাইড।
বা সাইডে বিরিয়ানি আছে।
নাও বিরিয়ানি, বিরিয়ানি।
আরে বিরিয়ানি দাও গো, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও।
ও বিরিয়ানি আমাকে দিয়েছিল বিরিয়ানি, ও খেয়েছে বিরিয়ানি।
এইবার কে?
এবার আবার বৌমা, এবার আমি বিরিয়ানি নিয়েই
বৌমা চলে এসো।
এটা কিন্তু ঠিক হলো না।
তাই বাড়ি যাব, বিরিয়ানি নিয়েই তাই যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, অদল বদল করে নাও গো, অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও।
নাও নাও নাও,
বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে? সামনের দিকে চোখ থাকবে।
আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। কোন দিকে আছে আমার বিরিয়ানি?
বলো বাম দিক না ডান দিক? হাত তোলো, তাড়াতাড়ি হাত তোলো, তাড়াতাড়ি হাত তোলো।
ডান দিকে আবার।
ডান দিকে বিরিয়ানি দাও গো।
হ্যাঁ বিরিয়ানি দাও।
বিরিয়ানি আমার ভাগে বিরিয়ানি নেই।
তোমার ভাগ্যে বিরিয়ানি নেই। এইবার কে আসবে?
এবার নীলি, নীলি বসো,
নীলি বসো, নীলি বসো, ভালো করে অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও।
অদল বদল করে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অদল বদল করে নিয়েছো? নীলি বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে, হাত তোলো।
বলো।
বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে?
এইদিকে বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি নিয়ে যাও, বিরিয়ানি তোমার বিরিয়ানি যাও।
বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি নিয়ে যাও, তোমার তোমার প্লেটটা নিয়ে যাও।
শাশুড়ি মা বসে পড়ো এবার।
এইবার শাশুড়ি মা,
হ্যাঁ বসে পড়ো।
একদম
শাশুড়ি মা এ অদল বদল করে নাও, ভালো করে অদল বদল করে নাও, করে নিয়েছো?
হ্যাঁ
এবার শাশুড়ি মা বলো তোমার বিরিয়ানি কোন দিকে আছে?
আমার ডান দিকে।
ডান দিকে। আরে বিরিয়ানি নাও, বিরিয়ানি নাও, তাড়াতাড়ি বিরিয়ানি নাও, তাড়াতাড়ি বিরিয়ানি নাও।
ও বিরিয়ানি, বিরিয়ানি পেয়ে গেছে। ভয় পেয়েছে, ভেবেছে জল হয়েছে।
শাশুড়ি মা একমাত্র ফায়দাতে আছে, বাকি সব লসে।
হ্যাঁ হ্যাঁ এবার যাও সঙ্গীতা, এবার সঙ্গীতা।
এইবার সঙ্গীতা, আচ্ছা ভালো করে অদল বদল করে নাও।
হ্যাঁ
সঙ্গীতা কিন্তু আগের বারে জল পেয়েছে, একমাত্র সঙ্গীতা আর Arpita দুজনাই লসে আছে, দুজনাই কিন্তু পিতা নাকি তা লাস্টে।
নাও নাও নাও। এদিকে ও বলে দিয়েছে, প্রস্তুত হয়নি।
না এখনো প্রস্তুত হয়নি আমি।
নাও
আচ্ছা তুমি প্রস্তুত?
হ্যাঁ
হ্যাঁ ভালো করে অদল বদল করো, ভালো করে অদল বদল করো, ভালো করে অদল বদল করো।
নাও।
বলো তোমার কোন দিকে বিরিয়ানি আছে? সামনে তাকাতে হবে, তুমি পেছন দিকে তাকিয়েছো, আবার হবে, আবার হবে, তুমি পেছন দিকে
বাসাইডে। এ বাবা,
ও চোখ বন্ধ করো, চোখ বন্ধ
তাকিয়েছো। এ অদল বদল করো, ভালো করে অদল বদল করো।
না না, এটা কিন্তু ঠিক না।
নাও।
বলো
বা সাইডে।
ও
তুমি সঠিক বলেছো,
বিরিয়ানি পেয়ে গেছে।
বিরিয়ানি পেয়ে গেছে।
মানে আমি কি পাবো?
তুমি ক্যাচ করা পাও।
ও একটু বেশি করেই নি।
ইয়ে বাবা, আমি বিরিয়ানি পেলাম না।